আপনি কি জানেন কোন প্রাণী কানে শুনতে পায় না? কোন সাগরে মাছ নেই? কোন দেশে মাঝরাতেও সূর্য দেখা যায়? কোন প্রাণী সবচেয়ে বেশি বুদ্ধিমান? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। কোন প্রাণী সবচেয়ে বেশি অলস? অপশন এ বিড়াল, অপশন বি ছাগল, option C sloth, option D গরু। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে স্লথ। কোন দেশের জাতীয় পাখি কাক? Option A Nepal, option B Israel, option C Bhutan, option D দক্ষিণ কোরিয়া। উত্তরটি হবে ভুটান। কোন প্রাণী কানে শুনতে পায় না? অপশন এ মাছ, অপশন বি কচ্ছপ, অপশন সি সাপ, অপশন ডি কুমির। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে সাপ। কোন প্রাণী আগে থেকে ভূমিকম্পের পূর্বাভাস পায়? অপশন এ গরু, অপশন বি কুকুর, অপশন সি ছাগল, অপশন ডি মাছ। সঠিক উত্তরটি হচ্ছে মাছ। দর্শক ভেবেচিন্তে এই প্রশ্নের উত্তর দিবেন। সাপের গায়ে কি দিলে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অপশন এ লবণ, option B phenyl, option C পানি, অপশন ডি কেরোসিন। সঠিক উত্তরটি হচ্ছে ফিনাইল। কোন সাগরে মাছ নেই? Option A Dead Sea, option B চীন সাগর, অপশন সি ভূমধ্যসাগর, অপশন ডি বাল্টিক সাগর। সঠিক উত্তরটি হচ্ছে ডেড সি। কোন দেশে মধ্যরাতেও সূর্য দেখা যায়? Option A Africa, option B Norway, option C Japan, option D Iceland. সঠিক উত্তরটি হচ্ছে নরওয়ে। কোন প্রাণী সবচেয়ে বেশি বুদ্ধিমান? অপশন এ শিয়াল, option B chimpanzee, option C বানর, অপশন ডি হনুমান। সঠিক উত্তরটি হচ্ছে শিম্পাঞ্জি।